আপনারা যে কোনো অনুষ্ঠান বাড়ি বা দোকান থেকে যখন এই ভেজিটেবিল চপ খান, তখন অনেকেই ভাবেন এত সুন্দর খেতে যদি আমিও বানাতে পারতাম, তাহলে মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে খাওয়া যেত। হ্যাঁ বন্ধুরা, আমি তাদের জন্যই একদম পারফেক্ট দোকান বা অনুষ্ঠান বাড়ির মতো দারুণ স্বাদের ভেজিটেবিল চপের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বানানো খুবই সহজ। আমার রেসিপি ফলো করে যদি বানান তাহলে পারফেক্ট অনুষ্ঠান বাড়ি বা দোকানের মতোই স্বাদ পাবেন। তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখে নিন। এই ভেজিটেবিল চপ বানাবার জন্য আমি দুটো বিট এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা গাজর, সেটাকেও টুকরো করে নিয়েছি। নিয়েছি কড়াইশুঁটি, এক মুঠো পরিমাণ ধনেপাতা, 3-4টে কাঁচা লঙ্কা কুচি। এবার একটা বাটির মধ্যে আমি এক মুঠো পরিমাণ বাদাম নিয়েছি। এই বাদামটাকে প্রথমে কড়াইয়ের মধ্যে ভেজে নেব। বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে কি হয় একটা সাইড বেশি ভাজা হয়ে যায়, আবার অন্য সাইডটা ভাজা হয় না। সেই জন্য অনবরত নেড়ে নেড়ে ভাজলে সেই ব্যাপারটা আর থাকে না। এই যে যখন বাদাম দেখবেন এইরকম ফেটে ফেটে আসছে, তখনই বুঝতে পারবেন বাদামটা ভাজা হয়ে গেছে। এবার বাদামটাকে আমি নামিয়ে রেখে দেব। এবার একটা মশলা এরপরেই আমি তৈরি করে নেব। তার জন্য কিছু মশলা আগে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো। প্রথমে এইগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো ভাজতে একটু সময় লাগে, সেই জন্য এগুলো আমি ফার্স্টে দিয়েছি। এরপরেই আমি এর মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনে, এক চামচ জিরে। দিয়ে এগুলোকেও আবারও একটু ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এবার যখনই এর থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখনই বুঝতে পারবেন এটা ভাজা হয়ে গেছে। তখন নামিয়ে এটা গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দেব 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার ফোড়ন যখনই হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ আদা পেস্ট। এটাকে একটু ভালোভাবে ভেজে নেব, বেশিক্ষণ না, 2-3 মিনিট মতো একটু নাড়লেই হয়ে যায়। এরপর এর ওপরেই দিয়ে দেব কেটে রাখা বিটটা। বিট দেওয়ার পরেই দিয়ে দিতে হবে গাজর। গাজরটাও আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম, সেই গাজরটাই এর মধ্যে দিয়ে দেব। তারপর এর মধ্যে যে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেড়ে এর মধ্যে ভেজে নেব। আমি কিন্তু কোনো রকম জল দেব না।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এই সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। নিয়ে আমি ঢাকা দিয়ে এই গাজর, বিট সব কিছু ভালোভাবে সেদ্ধ হতে দেব। অন্যদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে এইভাবে ম্যাশ করে রেখে দিচ্ছি। এবার মাঝে মাঝে ঢাকনাটাকে খুলতে হবে, দিয়ে আবার এই সব সবজিকে একটু ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে এমনি গাজর, বিট সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আমি এবার খুন্তির সাহায্যে এইভাবে একটু চেপে চেপে ভেঙে নেব। দেখতেই পাচ্ছেন কড়াইগুলোও ভেঙে যাচ্ছে, তার মানে এটা প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি আগে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা আলু এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি সব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, এক মুঠো পরিমাণ যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দেব, এক চামচ পরিমাণ চিনি। চিনি আপনারা যেরকম খাবেন সেই মতো দেবেন। ভেজে রাখা বাদামটা এরপর দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশাবেন, ভালোবেসে মেশাবেন, এর স্বাদও কিন্তু ততই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমার সব কিছু মেশানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলা দেব এক চামচ পরিমাণ। দিয়ে আবারও এই সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই সব রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার নামানোর আগে এক চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি অন্যদিকে একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণ ময়দা। এবার জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে জলের সাথে। ভালোভাবে গুলে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। খুব ঘনও না, খুব পাতলাও না। এরপর অন্য একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার আমি হাতের মধ্যে অল্প পরিমাণ একটু ঘি এইভাবে একটু মাখিয়ে নেব। এবার এই ভেজিটেবলের পুরটা হাতে এইভাবে নেব, নিয়ে এইভাবে চেপে চেপে যেরকম ভেজিটেবলের চপ হয় সেইভাবে আমি এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই রকম হবে। আমি এইভাবে সবগুলোই রেডি করে রেখে দিয়েছি।
এবার এর থেকে একটা নেব, নিয়ে প্রথমে যে ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলা ছিল তার মধ্যে একবার ভালোভাবে মেখে নেব, তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এইভাবে কোট করে নেব। এইভাবে আমি আরও একবার করে কোট করব। দুবার কোট করলে কি হয়, আর জিনিসটা আরও বেশি ক্রিস্পি হবে, খেতেও কিন্তু আরও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি একবার করার পর আরও একবার এই একই পদ্ধতিতে প্রথমে ওই গোলার মধ্যে, তারপর এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এইভাবে কোট করে নিতে হবে। চেপে চেপে একটু করলেই ব্রেড ক্রামসগুলো ওর গায়ে ভালোভাবে লেগে যাবে। এই যে আমি এইভাবে একটু চেপে চেপে এইভাবে রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে করে নিতে হবে। এই যে তাহলেই এইরকম সুন্দর ভেজিটেবিলটা ভাজার জন্য রেডি হয়ে যাবে। আমি সবগুলোই এই একইভাবে করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে নেব বেশ খানিকটা তেল, সাদা তেল নিয়েছি। এবার তেল যখনই গরম হয়ে যাবে, আমি মিডিয়াম ফ্লেম রেখেছিলাম, এর মধ্যে একে একে আমি যে রেডি করে রাখা চপগুলো আছে একে একে দিয়ে দেব। প্রথমেই কিন্তু উল্টালে হবে না, যখন এক পিঠ হালকা হয়ে আসবে তখন উল্টে এইভাবে উল্টে দিতে হবে, দিয়ে ভাজতে হবে। এক পিঠ হবে, আবার এক পিঠ উল্টে দেব। এইভাবে অনবরত দুটো সাইডই ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পরপর কালারটা চেঞ্জ হয়ে আসছে, লালও হয়ে এসেছে, ঠিক যেরকম দোকানের মতো হয় সেই রকমই কিন্তু হয়ে গেছে, লাল লাল। এবার আমি এগুলোকে তুলে নেব। আমার ভাজা হয়েই গেছে, রেডি একদম খাওয়ার জন্য। আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতোই হয়েছে না? খেতেও কিন্তু তার থেকেও দ্বিগুণ সুন্দর হয়। আমার পদ্ধতি ফলো করে অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন।
আর ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন।